সংবিধানকে বাঁচাবার স্বার্থে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদেরকে বুকে তাজা খুন দিয়ে হলো লড়াই করতে কারা পারবেন উঠে দাঁড়ান উঠে দাঁড়ান লড়াই করতে পারবেন আপনারা লড়াই করতে পারবেন লড়াই করতে পারবেন অঙ্গি অঙ্গীকার আমার দেশের সংবিধান আমার দেশের সংবিধান আমাদের কাছে আগে আমার দেশের সংবিধানকে যে পোড়া গোল তুলবে আমার দেশের সংবিধানের বিরুদ্ধে যে কথা বলবে আমার দেশের সংবিধানকে যে মিটাতে চাইবে আমরা তাকে মূল গোড়া থেকে মিটিয়ে দেওয়া রাজি আছে এ লড়াই আমাদের জীবন মরণের লড়াই হে লড়াই আমাদের বাচ্চাদের লড়াই মুসলমান আমার কমের ভাইরা ওঠাও অন্য সমাজের মানুষের সঙ্গে নিজেরা বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বোঝাও যে ভাই এ লড়াই কোন হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য কোন জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে এ লড়াই আমার অধিকার আমার যেটা গণতান্ত্রিক রাইট আমার সংবিধানের রাইট এই রাইটকে কেন্দ্র সরকার লুটছে এটা মানুষকে বোঝাও আজকে ওই যে কেরলের চোদ্দশো বছরের মসজিদ বলে দিচ্ছে চোদ্দশো বছর ধরে ভারতে মুসলমান ছিল ছিল একামত ছিল নামাজ ছিল ওই গুজরাটের তেরোশো বছরের মসজিদ বলে দিচ্ছে ভারতবর্ষে মুসলমান ছিল তেরোশো বছর ধরে আজান ছিল নামাজ ছিল তাই ঐতিহাসিক মসজিদগুলোকে বিরান করে কবরগুলোকে গুলোকে দিয়ে ইরা সমাজকে দেখাতে চাইছে মুসলমান এদেশে নতুন করে এসেছে তবে তো এনআরপি করে এনআরসি করে আমাদের তারাতে সুবিধা হবে কথা বুঝছেন না বোঝেন না তার একদিকে যেমন এটা আমার ধর্মকে মিটাবার ষড়যন্ত্র অপর দিকের পিছনে পুরো ভারতের মুসলমানদের করে নাগরিকহীন করে এদেরকে গণহত্যা করার একটা ষড়যন্ত্র চলছে মনে রাখবেন এই জায়গায় আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে হলো আমাদের অকাব আমাদের মসজিদ আমাদের মাদ্রাসা আমাদের কবরস্থান আমাদের ঐতিহ্য আমাদেরকে বাঁচাবার জন্য সংগ্রাম করে যেতে হবে এতে আপনারা তৈরি আছেন না নাই বলুন তৈরি তো নাকি আর মনে রাখবেন কেন্দ্র আজকে যে সরকার আছে কাল অন্যজন আসবে পরশুদিন আবার কেউ চলে যাবে অন্যজন আসবে কত সরকার এসেছে কত সরকার চলে গেছে কত রাজ্যে আমাদের ছিল আছে থাকবে সংবিধান বলছে উনিশশো সাতচল্লিশে সংবিধান জানিয়ে দিয়েছে ভারতবর্ষের যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা ইসলাম মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে নয় কেন্দ্র সরকার আমাদের দেশের সংবিধানের বিরুদ্ধে গেছে অতএব সংবিধান আগে না কেন্দ্র সরকার আগে জোরে বলুন জোরে তা সংবিধানকে বাঁচাতে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদেরকে বুকে তাজা খুন দিয়ে হলো লড়াই করতে কারা পারবেন উঠে দাঁড়ান উঠে দাঁড়ান লড়াই করতে পারবেন আপনারা লড়াই সরকারের পক্ষে কার কথা এই বাংলার বুকে আমরা হতে দেব না এতে আপনারা রাজি আছেন না নয় রাজি আছেন না নয় কেন আমার দেশের সংবিধান আমার দেশের সংবিধান আমাদের কাছে আগে আমার দেশের সংবিধানকে যে বুড়াগুল তুলবে আমার দেশের সংবিধানের বিরুদ্ধে যে কথা বলবে আমার দেশের সংবিধানকে জমিটাতে চাইবে আমরা তাকে মূল কুড়া থেকে মিটিয়ে দেওয়া রাজি আছে কেন অনেক কষ্ট করে অনেক কষ্ট করে এদের স্বাধীন হয়েছে হাজারো মুসলমান হাজারো হিন্দু হাজারো আদিবাসী হাজারো দলিত হাজারো শিখ পাঞ্জাবিদের রক্তের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে অতএব সেই দেশের সংবিধানকে নিয়ে আজকে তুই হতে পারো প্রাইম মিনিস্টার কিন্তু তোমার অধিকার নয় আমার দেশের সংবিধানের উপরে হাত দিতে পারে ঠিক না বেটি আগামী দিন বাচ্চাদের ভবিষ্যতের স্বার্থে কেন ওয়াকা হলো সব থেকে বড় ইস্যু এটা যদি মিটে যায় তোমাদের সব অস্তিত্ব মিটে যাবে অকাপ যখন থাকবে না তুমি ভারতের স্বাধীনতার আগে দেশ ছিলে প্রমাণ দেখাতে পারবে না আরে তোমার মসজিদ থাকার পরও প্রমাণ দেখাতে পারছো না তারপরে মনে রাখবে তখন তোমাকে বলবে যদিও থাকে থাক ভোটটা দিতে পারবে না এ শুনছে না শোনেন না এ বিরাট বড় নাটক অনেক বড় চেন চলছে মনে রাখবেন বিগত দিন যা বলেছি আজকে সেটা ঘটছে না ঘটেনি আজকে যেটা বলছি যদি ঘুমিয়ে থাকো অগ্রিরাহ্য করো তাহলে আগামী দিন কোনো ঘটবে তখন কিন্তু আপ্য আর বলার জন্য থাকবে না এটা বলে দি গেলাম এ লড়াই আমাদের জীবন মরণের লড়াই এ লড়াই আমাদের বাচ্চাদের লড়াই মুসলমান আমার কমের ভাইরা ওটাও অন্য সমাজের মানুষের সঙ্গে নিজেরা বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বোঝাও যে ভাই এ লড়াই কোন হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য কোনো জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে এ লড়াই আমার অধিকার আমার যেটা গণতান্ত্রিক রাইট আমার সংবিধানের রাইট এই রাইটকে কেন্দ্র সরকার লুটছে এটা মানুষকে বোঝাও আমি দুহাজার তেরো থেকে আন্দোলন করছি যে ওয়াখাফকে ফিরিয়ে দিতে হবে ওয়াখফকে হিফাজত করতে হবে রাজ্যে যে সরকার আছে তিনি একবার বেগম রুকিয়া রিসার্চ সেন্টার ওকা ভবন বলে একটা শিলান্যাস করেছিল ওই শিলান্যাসই হয়েছে একটা পর্যন্ত এখন ইট গাঁথা হয়নি কেন সব সেটিং চলছে এদের সবার বাপ সবার মাথায় মনে রাখবেন আর বসে আছে অতএব সমস্ত সম্পদকে আর এস দিতে হবে এটাই হলো ইনাদের মূল পরিকল্পনা কেন পুরো দেশ এখন কোন জায়গায় মুদি বসতে পারে কোন জায়গায় সা বসতে পারে কোন জায়গায় মমতা বসতে পারে কোন জায়গায় অন্য কেউ দিল্লিতে অন্য কেউ নামে বসতে পারে কিন্তু মনে রাখবেন সবার মাথাতে এই আর এস এস বসে আছে তাই আর এস এস এর বিনা হুকুমে এরা কখনো কিছু করতে পারবে না তাই অকাপ ভবন্ত ছিল না চলো কিন্তু বাহানায় ওয়াকাফকে রেজিস্ট্রেশন করা তুলে আনা এমন কোন ব্যবস্থা করলো না এবং মনে রাখবেন আজকে আইন করার পিছনে উদ্দেশ্যটা কি এই আইন করার পিছনে উদ্দেশ্য হলো এখন দেখে দেখে অনেক বিষয় পড়তে গেলে অনেক সময় লেগে যাবে সাতাত্তর বছর ধরে কমবেশি সবাই খেয়েছে এই টুক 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 করে সবাই খেয়েছে কেন্দ্র সরকার চাইছে টুকটুক করে খেয়ে লাভ নাই সব তো আমার হাতে সব তো আমার হাতে প্রধানমন্ত্রী আমার স্বরাষ্ট্রমন্ত্রী আমার সব আমার কোর্টকে আইন অবশ্যই সম্মানের কিন্তু কোর্টের মধ্যে অনেক জজও আমার লয়ারও আমার পেশার দিয়ে অনেক কিছু করে নেব তার প্রমাণ হলো দেড় ঘন্টার মধ্যে সাম্বালের মসজিদের জন্য আদেশ চাইল সঙ্গে সঙ্গে দিয়ে দিল অচ্ছ আমার কলিকাতার সেই বুনটা কোথায় আরজি করেন কোথায় আরজি করেন আজকে সেই বুন ইনসাফ পেল না দেড় ঘন্টার মধ্যে মসজিদের তলায় কি আছে খোঁড়ার জন্য রায় পেয়ে যায় এটা কি সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এটা সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এইভাবে কেন্দ্র সরকার দেখছে টুকটুক করে খেয়ে হবে না টুকটুক করে লিয়ে হবে না সবই তো আমার প্রত্যেক জেলার প্রত্যেক রাজ্যের সিএমও তো আমাদের প্রত্যেক জায়গার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শুরু করে সব দপ্তরই তো আমাদের অতএব এই সুযোগে অকাব দু হাজার চব্বিশ সংশোধনের নামে অকাব সম্পদকে পুরো কব্জা করে লাও চুয়াল্লিশটা উনিশশো পঁচানব্বই যে আইন হয়েছিল তা থেকে চুয়াল্লিশটা চেঞ্জ করতে চেয়েছে তার মধ্যে কয়েকটা রিপোর্ট আপনাদের বলছি সর্বপ্রথম ধর্মের মধ্যে বিভাজন করতে চেয়েছে বলতে চেয়েছে দুটো হবে বিজেপি চায়। যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগ ভাগ হবে তত বিজেপির ফায়দা হবে তাহলে সিয়া দুটো ভোট করতে চেয়েছে যারা বলে এক দেশ এক ভাষা এক ভোট তারা আবার হঠাৎ করে অকাপকে দুটো ভাগ করছে কেন আমাদের মধ্যে টুকরো টুকরো ছোট ছোট করে দিতে চাইছে কি করতে চেয়েছে এর মধ্যে চেয়েছে কুড়ি জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে একুশ জনের কমিটি করতে চাইছে এগারো জন অমুসলিম ভাইকে ঢুকাতে চাইছে আমি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো